আসসালামু আলাইকুম, আমি আনিকা তাবাসসুম। আমি একটি গজল বলবো। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীড়, চোখ দুটো ছিল তার শান্তির নীড়। পরম ঠিকানা যেন গরিব দুঃখীর, পরম ঠিকানা যেন গরিব দুঃখীর। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসেন, সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসেন, সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীড়, চোখ দুটো ছিল তার শান্তির নীড়। পরম ঠিকানা যেন গরিব দুঃখী, পরম ঠিকানা যেন গরিব দুঃখী।